নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala blog চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে মামা আর বাবা দুজনে আসছে কাঁঠাল পাড়তে। কাঁঠাল আমাদের কাছে একটা কাঁঠাল পেকেছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, কি করে কাঁঠাল পাড়ছে, কি করছে। আর আমিও এই যে সঙ্গে একটা পেয়ারা পেরে নিয়ে আসলাম গাছ থেকে। ঠিক
আরো জুম কর, এই জায়গায় যা।
ওই কাঁঠাল কি কর, ফলচু কাঁঠাল, ফলচু কাঁঠাল, নিকোবাড়ি কাঁঠাল, সব কিছু বলা যায় এই কাঁঠাল দিয়ে। রিও কি খাস তুই? ছোটি এই পাশে আয়। রিও, গরমে রিওর জিব্বা বেরিয়ে যাচ্ছে। চুপ করে জায়গা বয়, চুপ করে, চুপ করে, চুপ করে বসতে বলছি। কি কি কি? হ্যাঁ কি হচ্ছে? কাটে নিয়ে এসো। কি বলে এটারে? কাঁঠাল বলে মামা, কাঁঠাল।
কাঁঠাল।
আমাদের গাছের বড় কাঁঠাল। ক কেজি হবে কাঁঠালটা আন্দাজ করো, ক কেজি হবে কাঁঠালটা?
ও 20 কিলো তো হবেই।
বাবা 20 কিলো। তো গল্পের গরু গাছে উঠে যাচ্ছে।
ওই দিকে কত
কালকে জামাই ষষ্ঠী পার হয়ে গেল, আজকে কাঁঠাল খাবা?
ওই খাওয়া কি করবো, জামাই নাই বাড়ি।
কাঁঠাল কাটে আনে মামা হাফসাই গেছে। বাবা একটা কলা পাতা কাটে আনো না, নিচে ই করো।
তৈরি হয়ে যাবে।
এই পাকছে না সুন্দর বড় কাঁঠাল না?
এই সমস্ত কাঁঠাল আগে একটা কাটলি ভাগে পাতাম না আমরা। কি এখানে তো লোকে খাই না,
হ্যাঁ সত্যি কথা, সত্যি কথা।
সব উঠেছিস নাকি গিয়া?
বাবা এই যে কলা পাতা কেটে নিয়ে আসলো, কলা পাতা তো সারা জায়গা দিয়ে ছেঁড়া, এর উপরে কোথায় কাঁঠাল রাখবা?
হ্যাঁ হ্যাঁ,
কাছে নিয়ে আয়।
ও দাদা জলদি আসো।
তো দাওতে একটু তেল নাম হয়েছে, তোমার দাও ধুতে পারবো না পরে।
গরম দিয়ে মুছা দিয়ে দিলে আগুনে ই করে কেন নষ্ট হবে?
না না, দাও নষ্ট, দাও নষ্ট।
বটি তো ইয়ে করি আমরা, আগুনে দিয়ে একটু গরম দিয়ে তারপর কাপড় দিয়ে মুছে ফেললে কষ চলে যাবে। এবার হবে কি কাঁঠাল বলি। আগে খাতা ভালো কথা, আগে কাঁঠাল
দমের ভালো খাতাম, এখন আর পারবি না। এখন এই এক কোষ খালি বাস।
ওইটাই কাজ।
হুম,
আমরা আগে আগে মানুষ
কাঁঠাল খাতি খাতি না লাস্টে কাঁঠাল থাকতো না, ওই বুঝতো খাই ফেলেতাম।
কাঁঠালের বুঝলো বাবা অত জোরে ফেলো কেন, ভেতরে যাবে
আর ওই বুসরোটা আর দেহাতো দাদা না মার খাওয়ানোর জন্য কাকারে, আর স্কুল আসে বেতলের যে বানাতো।
কেন মারতে তো কেন, মানে বুসরও খাচ্ছে সেই জন্য।
বুসরো খাইছিস কেন?
মানে কি কাঁঠাল খাওয়ার শখ বাবা। আর এখনের বাচ্চাকে কও কাঁঠাল খাওয়ার কথা, কেউ খায় নাকি?
তরমুজ খাইয়ে তরমুজের সবুজ বের করে ফেলাতাম, সেই আবার দাদা চালে গুঁজে তো ইয়ে দেখাবো কাকারে।
তারপরে দেবে দীক্ষা গুরু এসে পিটান।
হুম, তারপরে বানাবে।
এখন এইসব কথা সবার মনে করা লাগবে, আগের পুরনো কথা সব।
আমি আগে একটু টেস্ট করে নি। না,
না এই জায়গা বসেই হয়ে যাচ্ছে। আমিও একটা
আসো মনামা।
তিতলি দৌড়ে একটা গামলা নিয়ে আনো।
হুম, সেই
মিষ্টি, সেই সেই লেভেলের মিষ্টি মামা,
হুম,
দারুণ মামা। বলো কিছু, কিরকম লাগলো?
এই সময় তো এরকম মিষ্টি হবে আমি ভাবি নাই।
আমি একটা খাবো।
সিরিয়া
এই যে কাঁঠাল আমরা খাচ্ছি, মামার আগে খাওয়া হয়ে গেছে, মামা বললো ভীষণ মিষ্টি, আমি একটু খাই।
मेरा बच्चा है तुम,
এই ধরুন কি করো
হুম, ভালো মিষ্টি।
IT है मेरा बच्चा है तुम।
সত্যি সত্যি পুরো মিষ্টি, খাজা কাঁঠাল না,
হুম,
2025 मेरा नया साल है तुम।
না মা, সবাই বলে বসো খাও আর ভিজি বের করো। কাটা নেবা না।
अनुपमा स्टार का प्लस है तुम।
দারুণ লাগলো কাঁঠালটা।
আমি একটু খেয়ে নিই।
विराट मेरा
না আমি তো
এ লাগবে তোমার বড় মামি।
कोहली है तू।
এর বিচি বিচি একটা ফেলা যাবে না, না?
दादा लेकिन विराट यहाँ पर कहाँ है?
না,
वो जिधर भी है तुम लोगों से बहुत
বাজারে কাঁঠালের বিচির দাম কত মামা?
150 টাকা।
ऊपर है।
বাবা 150 টাকা কেজি কাঁঠালের
क्या क्रिकेटर है विराट कोहली
হুম
বিচির দাম আমাদের এখানে।
के लिए एक बार जोरदार ताली हो जाए बड़ो, मजा आ जाएगा।
হুম,
मौसी तुम
না আপনারা যদি কেউ কাঁঠাল খেতে চান চলে আসুন আমাদের বাড়িতে, বড় সাইজের কাঁঠাল কাটা হয়েছে।
आयशा गावान इधर आ इधर
বড় বউ পালিয়ে কাঁঠাল পারতো একটু সময়।
इधर
তিতলি
ऐसा उसके पास तेरे को क्या नहीं मिला बड़ो जो तू इधर लेने क्या इज्जत?
আসছে গামলা আনতে গেছে। এরকম খাজা কাঁঠাল হলে আচ্ছা কাটা।
हाँ?
তিতলি শানু জলদি এসো, আমার এখানে আসো।
नहीं नहीं दादा, हमारा दादा इज्जत बहुत थी मेरी, लेकिन मैं चाहता था यहाँ और
হ্যাঁ কি
একটা টেস্ট করে দেখো বাবা, একটা টেস্ট করে দেখ।
इज्जतदार लोगों के बीच में आऊं और ढेर सारी इज्जत और बटोरूं।
এই ছেলে একটু টেস্ট করো।
তুই জল দিয়ে ধুয়ে আনিস নাকি?
इज्जत मत बटोर मौसम है कंबल
কাঁঠাল নেবি না
কিছু হবে না, নিজে দাও।
बटोर, उसके बाद ठंड ज्यादा लग गई ना बड़ो, तो सारी इज्जत नाक से बह जाएंगी।
একটা টেস্ট করে দেখ।
অনেক আছে ভাই।
वैसे तू क्या बटोर रहा है बड़ो? दादा मैं कंबल ही बटोरूंगा। नहीं नहीं, तू इज्जत बटोर। बत्ती लेकर आए हो, वसूल कराने के लिए आए।
কাঁঠাল আর বাড়ি পর্যন্ত নেওয়ার সময় নেই বন্ধুরা, এইখানে বসে এই খাওয়া দাওয়া করে শেষ হয়ে যাচ্ছে কাঁঠাল।
হুম, উঠো উঠো উঠো, ওতে বিচি উঠোস না।
अरे अभी जग्गूदा थोड़ी देर पहले यहाँ से होके गए हैं।
এই সুন্দর মিষ্টি রে। হয়।
धोखा खा गया ना बड़ो, धोखा खा गए तुम लोग।
গাউডান আছে।
अरे जग्गूदा नहीं बड़ो, वो तो अपना बच्चा
এই দেখতে কাঁঠাল উঠা।
খাবে।
है कृष्णा,
এই
अपना बाबा, मेरा बच्चा कृष्णा।
আমার আর কত না।
मैंने बड़ो लोग कृष्णा को परमिशन दिएला है
কাঁঠাল তো ভালো ছিল না,
কিন্তু এই পাশে নিয়ে আয় না,
तो कर जगू। मैंने उसको बोलेला है बड़ो, फिल्म में मैं संभालूंगा, टीवी तू संभाल, दोनों मिलके माल बनाएंगे।
ভালো হবে না, বর্ষা পড়ে গেছে মেলা দিন। এ শানু একটু খা শানু।
আমি খাবো না।
শানু
এইভাবে এই যে কাঁঠালগুলো
খাইছি একটা।
अपनी मेहनत से तू बता कैसे पैसे।
সব বের করে ফেলতে হবে। এই রিও, রিও,
কাঁঠাল খাওয়ানি দীপক, ওদের কাঁঠাল সার বানাই মিষ্টি
मैं इधर आया आप लोगों को बताने के लिए, पेड़ वेड़
কোনটা?
এই যে এরকম
আচ্ছা আচ্ছা।
लगाने का सोशल मीडिया पर देखे आप लोग।
এরকম একটা
হ্যাঁ
मैं बोला पेड़ लगाओ, बच्चे लोग के लिए पेड़ लगाने का आप लोग
একটা কোয়া এই যে গামলা এরকম করে রাখতে হবে, তারপর বাড়ি গিয়ে রসগোল্লার মতো খেতে হবে।
আমি খাবো না।
পিছন দিয়ে যে সময় রসগোল্লা ওই লোকটা যায় না, ও ওরকম চিল্লায় না রসগোল্লা,
नहीं, ताकि वो गुटरगू कर सके। बहुत लफड़ा होने लगा भाई, रोमांस करने के लिए पेड़ वेड़ नहीं है।
লাস্টে রসগোল্লা রসগোল্লা আর কতি না, কয় রস,
इंदौर पेड़ लगाने का, समझा कि नहीं?
রস
কয় রস। আমি
কষ্ট হয়ে যায়, আর গোল্লা করার টাইম
उधर ठीक है बेड़ू, असली जग्गू दादा जो है ना वो
না,
না।
রসগোল্লা চমচম,
झाड़ लेकर घूमते हैं, झाड़।
এইগুলো
জানো কিরকম বলে?
রসগোল্লা চমচম।
আমার হয়ে গেছে।
ए झाड़ अंदर आप।
তুই এক কোষও খাবি না?
খাবো তো না,
झाड़ कौन?
জম্বল পেশা।
দিয়ে কাঁঠাল দিয়ে খাবা কম্বিনেশন আমাদের বাড়িতে শোনেন, কাঁঠাল দিয়ে লেবু দিয়ে ভাত খাবে, ওরকম ভালো লাগবে কাঁঠাল দিয়ে লেবু দিয়ে। এ বাবা শানু, আমি পায়ে ব্যথা পাই বাবা।
Indian film industry को ऑल टाइम एंटरटेनमेंट
বসার জায়গা
শানু সর,
ब्लॉकबस्टर देने के लिए बहुत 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 शुक्रिया।
আলিও টোলেটো
IT awards के इस मंच पर फिल्म हीरो की कास्ट को नवाजा है with the ITA Scroll of Honour Cinematic Excellence से।
ওদেরও কাঁঠাল
May I please request Raveena ji and Shashi sir to do the honors, please.
গরু কাঠ পালন করলে হচ্ছে
কাঁঠাল খাওয়ায়।
মনে ফেলা দেবো গরু গরু ঘুরে আসলে জায়গায় এই কেন হয় কাটালে।
It was such a treat to watch both of you, really, such a treat.
Shanu করে না, ওয়্যার ছিঁড়ে যাবে।
শানু
ওয়াইল এটা
Hero अपने 42 वर्ष पूरे कर चुका है और
কিছুদিন পরে না আজকালের বাচ্চারা না কাঁঠাল কারে কয় সেই চেনবে না, জানো মামা?
हमारे निर्माता
কাঁঠাল এটা।
খায় না তো স্কুলে।
निर्देशक सुभाष घई जी के लिए
মাম্মা
কাঁঠাল খায় না, বেনারস খাবে না,
মা
কাঁঠাল ওই
जग्गू जैसे आया मेरा
প্রিয় তো একটা কাঁঠাল খায়।
কাঁঠাল, বেনারস এইসব জিনিস আমরা কত ভালো খাই।
প্রিয়।
And we are happy that today we are celebrating his life.
Titli কি সুন্দর বের করে ফেলছে Titli, আমি পারি না রে।
তিতলি পিসি হয়।
কার পিসি?
আমার।
আমার তো তিতলি হয়। তিতলি পিসি হয়, আমি তিতলি। পাগল। এই একটা খালি পাশের বাড়ির গরুর মুখের সামনে গিয়ে দিয়ে আসবো এই কাঁঠালগুলো, আর গরু যে কি অপূর্ব স্বাদে খাবে। মামা এবার বলো কাঁঠালের বিচি দিয়ে কি কি রান্না করে খাবা?
আশাই না হলো। তুমি কি করে খাবা তাই শুনি।
আমি তো কুমড়ো শাক দিয়ে নিরামিষ খাবো।
আমি কুমড়ো শাকের তরকারি খাবো, আর কুমড়োর বিচি সর্ষে দিয়ে বাটা করব।
হুম, কুমড়োর বিচি না কাঁঠালের বিচি?
তাই কাঁঠালের বিচি
কাঁঠালের বিচি সর্ষে দিয়ে আমারে বলো ভালো করে, আমিও বানাবো।
সিদ্ধ করে তারপরে বিচিটারে
হুম হুম,
ছিলে বাটা লাগবে, সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, যেরকমই মনে করো সেরকমই খাওয়া যায়।
সর্ষে দিয়ে আর কাঁচা লঙ্কা। হুম, সেসব দিয়ে বাটতে হবে।
গরম ভাতে
পরিবেশন, গরম ভাতে পরিবেশন করবেন, দারুণ লাগবে খেতে।
ছোটি পিসি, ও ছোটি পিসি।
ও ছোটি পিসি, ছোটি পিসি, বাবা তিতলি তো যেন যুদ্ধ করে কাঁঠালের সাথে।
নাই আর কি।
ও আগে এরকম সুপুরি থালার সময় এরকম একটা কাটতাম, ভাগে হতো না।
কি কাঁঠাল?
হ্যাঁ, সুপুরি থালার সময় নিয়ে আসতো কাটিয়ে দা,
শানু বদমাশি করিস না।
ভাগে হতো না। পানি নিয়ে মা বাড়ি একটা
তো এটা কি হবে?
না, এটা নাই।
तेरी हिम्मत कैसे हुई मेरी बीबी को फोन करने की? बदतमीज, हिम्मत है तो फोन उठा।
আহ, গাড়ি থাকলে কিরকম খাতো না।
बदतमीज। ओ इंडियन बेस्ट डांसर आए हैं।
ও
हेलो मलाइका, मुझे पहचाना आपने?
Hello जी नहीं, आप
मैं आपका अरोड़ा, मैं मलाइका अरोड़ा, my self Rajesh Arora, मैं पहाड़गंज दिल्ली से आया हूँ।
अच्छा, लेकिन यहाँ पे हॉटी क्यों लिखा है?
अब हूँ तो क्या करें, तू भी छठी लिखाया कर।
নাই
मैं आपका बहुत ज्यादा फैन हूँ और आपके लिए एक मेरी अर्ज है, आप गर्मियों में टेरेस पे मत जाया करो, because वहां पे लू is very high.
ওখানে কোনে ফেলবা?
ওটা একটু মিঠে হবে।
হয়ে গেল কাঁঠালের পর্ব খতম। ও রিও, রিও তুমি কি খাও?
এইটার কাঁঠাল মিঠিয়া।
আমাকে একটা রিও কাঁঠাল, তারপরে আম, পেঁপে সব কিছু খায়। ভালো না আমাকে রিও? তিতলি,
আমি মেলা খাইছি,
রিও এই যে তিতলি, রিও এই যে তিতলি, তিতলি
ইচ্ছা করে কিন্তু খাওয়ার পরে পেটে ব্যথা করে।
রিও এই যে তিতলি কামড়া, রিও তাকায় দেয় তুলে।
আবার ও মাথা করবো, আর লাগবে না, ওইতে ভালো বাধ্য। আরো সোজা কর।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে।